আমি এই ভিডিওটিতে আপনাদেরকে দুইশো এক গম্বুজ বিশিষ্ট বিশ্ব রেকর্ড করে একটি মসজিদ দেখাতে যাচ্ছি।
জুমার নামাজের ঠিক এক ঘন্টা পূর্বেই আমরা রওনা করলাম এবং আমার সাথে রয়েছে আমার কোর্সমেট ইরফান। ভুয়াপুর পাথালিয়া গ্রামের মসজিদটি আমাদের এখান থেকে বেশ দূরে, প্রায় চল্লিশ কিলোমিটার। তাই আমরা অটো সিএনজি করে সেখানে যাচ্ছি। আমরা অলরেডি ভুয়াপুর স্ট্যান্ডে চলে আসছি এবং এখান থেকে পনেরো কিলোমিটার দক্ষিণে হচ্ছে মসজিদটি অবস্থিত। তবে ভুয়াপুরের গ্রামের সৌন্দর্য কিন্তু অসম্ভব প্রকৃতিতে ঘেরা।
দেখতে দেখতে আমরা চলে আসলাম দুইশো এক গম্বুজ মসজিদে, যাহার অবস্থিত টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত, যা ইতিমধ্যেই পৃথিবীর সর্বাধিক সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদ হিসাবে স্বীকৃতি পেয়েছে। তার মিনারের উচ্চতার দিক দিয়ে এই মসজিদটির অবস্থান দ্বিতীয়।
দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে পনেরো বিঘা জমির উপরে বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু হয়। উল্লেখযোগ্য বিষয়, এই মসজিদ নির্মাণে প্রায় একশো কোটি টাকা ব্যয় হয়েছে এবং ম্যাক্সিমাম কারুকাজ পিতল দিয়ে মোড়ানো, যাহা সত্যিই মনোমুগ্ধকর। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসে এবং এখানে নামাজ পড়ে। এখানে প্রায় একসাথে পনেরো হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। আমরা এখন জুমার নামাজ আদায় করবো, এর জন্য বসে রয়েছি। আলহামদুলিল্লাহ, নামাজ শেষে আমি আপনাদেরকে উপরের দৃশ্যটা দেখাবো। জুমার নামাজ শেষ করে আমরা গম্বুজগুলো খুব কাছ থেকে দেখার জন্য সিঁড়ি দিয়ে উপরে উঠতে চেষ্টা করলাম এবং উপরে ওঠার সময় যেটা দেখলাম সেগুলো বেশ শেষ সাথে, কারণ সেদিন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। আমরা তো মোটামুটি এক্সাইটেড, গম্বুজগুলো হচ্ছে খুব কাছ থেকে দেখব এবং আমরা চালিয়ে যাচ্ছি উপরে যাওয়ার। আমরা চলে আসলাম সেই গম্বুজগুলোর খুবই সন্নিকটে এবং এই দৃষ্টিনন্দন মসজিদের ছাদের
তো মূল গম্বুজটির উচ্চতায় একাশি ফুট এবং গম্বুজের চারপাশের ঘিরে সতেরো ফুট উচ্চতায় আরও দুশোটি গম্বুজ তৈরি করা হয়েছে। মসজিদের চার কোনায় একশো এক ফুট উঁচু চারটি মিনার রয়েছে। এছাড়াও একাশি ফুট উচ্চতায় মিনারের পাশাপাশি স্থাপন করা হয়েছে।
আপনারা যারা যারা মসজিদটি ভিজিট করতে চান, বিশেষ করে অনেক দূর দূরান্ত থেকে এখানে ভিজিট করতে আসেন, তাদের জন্য লোকেশনটি আবার বলা। মসজিদটির লোকেশন টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার পাথালিয়া গ্রামের ঝিনাইদহ নদীর তীরে অবস্থিত। মসজিদটি দুইশো এক গম্বুজ মসজিদ নামে পরিচিত। আলহামদুলিল্লাহ, আমি সত্যিই আনন্দিত এই মসজিদে আসতে পেরে এবং নামাজ পড়তে পেরে। আমি কখনো আশা করি নাই যে আজকে জুমার নামাজ মূলত আমি এখানে আদায় করব। তবে আমি ধন্যবাদ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলামকে, যিনি এই সুন্দর মসজিদটি আমাদেরকে উপহার দিয়েছেন এবং মহান আল্লাহ তাআলা তাকে সামর্থ্য দিয়েছেন এত সুন্দর একটি মসজিদ করার জন্য। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন মসজিদটি, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।